ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, হে ইমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের পদাঙ্ক সমূহ অনুসরণ করিও না। কেন? ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, কারণ শয়তান হচ্ছে তোমাদের স্পষ্ট শত্রু। এই আয়াতের শানে নজুল যদি দেখা যায় তো হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু উনি ইহুদির বড় আলেম ছিলেন। ইহুদি দ্বীন ইহুদের এই বড় আলেম হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তৌরিতের যে বর্ণনাগুলো উনি ভালো করেই অবহিত ছিলেন। সেখানে হুজুর সৈয়দ আলম আলমিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মদিনায় পাকে হিজরত করে আসবেন সেই বর্ণনাও আছে। তো উনি অপেক্ষমান ছিলেন যে আখেরি জামানার পয়গম্বর রসুল আকবর শাফে মাহশার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন আসতেছেন। তো যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত হলো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পাকে জলওয়া ফরোজ হলেন, উনি একদিন এসে কিছু খেজুর নিয়ে এসেছেন,
আল্লাহ।
রসুল পাকের কাছে পেশ করলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এগুলা কি হাদিয়া না সদকা? বলে, বল সাদকাতুন, এগুলা সদকা। বলে, ইন্না লা নাকুলুস সাদকা, এটা আমি গ্রহণ করতে পারবো না, আমরা সদকা খাই না, আমরা মানি নবীগণ।
তো উনি চলে গেলেন, আবার এসেছেন পরে, তাও ওই হাদিয়া নিয়ে। আবারও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এগুলো কি হাদিয়া না সদকা? বলে হাদিয়া। হাদিয়া যখন বলছে তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করেছেন। তাহলে কেউ কাউকে কিছু দিলে যারা মুক্তাদা, যারা অনুসরণীয়, এদের জেনে নেওয়া দরকার এগুলো কি। উনি ইসলাম গ্রহণ করলেন, ঈমান আনলেন। তো সহিহ বুখারীর রেওয়ায়াত, উনি একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিদেরকে আপনি আমার সম্পর্কে ইহুদির থেকে জেনে নিন। তো বলে এরা আমার খুব প্রশংসা করবে, কিন্তু যখন বলবেন আমি ঈমান এনেছি, মুসলমান হয়েছি, তখন মুহূর্তের মধ্যে এরা পাল্টে যাবে, আমার বিরুদ্ধে বলবে। একসময় ইহুদিরা আসলো, তো হযরতে সরকারে কৌন মক্কা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে আব্দুল্লাহ ইবনে সালাম তোমাদের মধ্যে কেমন ব্যক্তি? বললেন, বলবেন না যে হুয়া খায়রুনা ওয়া ইবনু খায়রুনা, সাইয়্যিদুনা ওয়া ইবনু সাইয়্যিদিনা, উনি আমাদের মধ্যে সবচেয়ে উত্তম, সবচেয়ে উত্তম মানুষের ছেলে, উনি আমাদের সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ মানুষের সন্তান। এইগুলা প্রশংসা করলেন। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উনি তো মুসলমান হয়ে গেছেন। বলে না, এটা হইতে পারে না। বলে না, হয়ে গেছে। তাহলে হুয়া ইবনু হুয়া শাররুনা ও ইবনু শাররিনা, এই আমাদের মধ্যে খুব খারাপ মানুষ এবং খারাপ মানুষের ছেলে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইটাই আমার ভয় ছিল যে এরা এইভাবে বলবে। তো হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু ওই সৌভাগ্যবান ব্যক্তি, রসুল পাক সাহেবে লৌলাক সৈয়াহে আফলাক হাবিবে খাল্লাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সম্পর্কে বলেছেন, যারা জমিনের উপর চলমান কোনো বেহেশতি দেখতে চাও তো আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহুকে দেখো।
উনি জমিনের উপর চলছেন, তার মানে এখনো জীবিত আছেন, ওনার জীবন আরো বাকি আছে। সেখানে উনি কি করবেন, ভালো করবেন না মন্দ করবেন, সেটার সময় তো রয়ে গেছে। কিন্তু এর আগেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিচ্ছেন যে জমিনের উপর চলমান কোনো ব্যক্তিকে যদি দেখতে চাও তো ওনাকে দেখো, আব্দুল্লাহ ইবনে সালামকে। সুবহানাল্লাহ। উনি যেহেতু ইহুদি ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে মুসলমান হয়েছেন, তো ওটের গোশতের ব্যাপারে, ওটের গোশত ইহুদিরা খেত না, ইসলামের মধ্যে ওটের গোশত হালাল। তো উনি চিন্তা করলেন, উনি না খেতে না খেতে যে একটা অভ্যাস গড়ে উঠেছে, এটার প্রতি একটা অপছন্দ যে আগে ছিল, উনি চিন্তা করলেন ইসলামের মধ্যে এটা হালাল, ওদের ধর্মে যদিও ভিন্ন অবস্থা ছিল, হালাল হলে খামোখা খেতে হবে এমন তো নয়। আমরা কি সব হালাল খাই বা খাইতে পারিও না, আমাদের হাতের নাগালেও আসতে পারে না, বিভিন্ন কারণে সব হালাল খাওয়া হয় না।
খাইতে পারিও না।
কিন্তু উনি চিন্তা করলেন তাহলে না খেলে আর সমস্যা নেই, এমন আমার ওইটা আগে না খেতে না খেতে এই এতটুকু বিষয়, এতেই আল্লাহ বলছেন উদখুলু ফিস-সিলমি কাফফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তাহলে উনি তো উটের গোশতকে হারাম বলেন নাই, হালালকে হালাল জেনেছেন। একটু অনীহা যে ইসলাম যেটাকে হালাল করেছে, বৈধ করেছে, এর প্রতি সামান্যতম কৌশলী অনীহা, সেটা আল্লাহর কাছে পছন্দ হয়নি। তাহলে আমরা আবার চিন্তা করি যে আমাদের জীবনে আমরা আমাদের তাহজিব, তামাদ্দুন, আমাদের সভ্যতা, সংস্কৃতি, আমাদের শিক্ষা, এইসব ক্ষেত্রে আমাদের চাল চলন, বেশভূষা, এইসব ক্ষেত্রে আমরা যে ভিন্ন ধর্মীরগুলাকে পছন্দ করতেছি, সেটার ব্যাপারে তো এই আয়াত প্রতিটি মুসলমানকে সতর্ক করছে। ইকবাল বলেছেন, ওয়াজা মে তুম হো নসারা তো তামাদ্দুন মে ইহুদ, ওয়াজা মে তুম হো নসারা তো তামাদ্দুন মে ইহুদ, ऐसे মুসলমান হো দেখে তো শরমায়ে হুনুদ। তোমার চাল চলন, তোমার সংস্কৃতি এগুলা ইহুদি নাসারার মতো। এমন মুসলমান হয়েছ তোমাকে দেখলে ইন্দুর লজ্জা লাগে। তাহলে বোঝা যায় আল্লাহ চাচ্ছেন প্রত্যেকটা মুসলমান ইমানদার ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করুন। এটা আল্লাহর নির্দেশ। উনি একটু ওটের গোশত না খাওয়ার যে ইচ্ছে ভিতরে ভিতরে জেগেছে, এটা একটা ধর্মের সাথে আরেকটা ধর্মের যে ব্যবধানের বিষয়টা আসছে, সেই কারণে না হয় আমরা কত হালাল জিনিস বিভিন্ন কারণে খাচ্ছি না, এতে কোনো গুনার কোনো কারণ নেই। কিন্তু এটা উনি ইসলামের মধ্যে এসে আগে খান নাই ওই ধর্মের বিধিবিধানের কারণে, এখানে না খেতে চাওয়া এতটুকু আল্লাহর পছন্দ হয়নি। তো আল্লাহ এতে করিমা নাজিল করলেন। এইসব চিন্তা চেতনা মানুষের মধ্যে শয়তানের পক্ষ থেকে আসে যে এটা তো ফরজ না, এটা তো ওয়াজিব না। যে আমরা অনেকেই যদি নাই সাথে টুপি নাই, নামাজে রক্ত হয়ে গেছে, টুপি পান নাই, নামাজ পড়লে কোনো সমস্যা নেই, কিন্তু এটাকে অভ্যাসে পরিণত করা যে টুপি ছাড়া নামাজ পড়ব, এটা কিন্তু গ্রহণযোগ্য নয়। কেন জানেন? এই টুপিটা সুন্নত, কিন্তু এটা আপনার ঈমান ইসলামের পরিচয়। কোনো মানুষ যদি কোনো অপরিচিত জায়গায় মৃত্যুবরণ করে, তার দাড়িও নেই, নামাজের কোনো লক্ষণও বাহ্যিকভাবে তার কাছে পাওয়া যাচ্ছে না, যে তার পকেটে যদি একটা টুপি পাওয়া যায়, তখন মানুষ একেবারে নিশ্চিত হবে এই ব্যক্তি কি মুসলমান।
এটা সুন্নত না, না দিলে অসুবিধা কি? নামাজের তো কোনো সমস্যা হচ্ছে না। তো তকবীরে তাহরিমা বলা ফরজ, কিন্তু আত্মলা তো সুন্নত। তো কদিন পরে যদি বলে এটাও না করে আমি এমনি শুরু করে দিলাম, সুন্নত না। এইভাবে করলে তো নামাজেই থাকবে না। মানুষ আপনাকে গিয়ে বলবে কি করতেছেন ভাই, কারণ আপনি যে নামাজ পড়তেছেন এটা বোঝা যাবে না। তো আপনাকে ফরজের মধ্যে ইন করতে ঢুকতে সুন্নতে রসুলের আশ্রয়, এটা নামাজের পরিচয় করে তুলতেছে। সুবহানাল্লাহ। সুতরাং হুজুর সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত নির্দেশনা, সেটা যেই পর্যায়েরই হোক, মহব্বত থাকলে ওইটাকেই ধারণ করবেন, এটাই স্বাভাবিক। আর নামাজের ক্ষেত্রে টুপিটা যদি এত এত হালকা হয়, তো বুখারী শরীফে ইমামে বুখারী এই ধরনের বর্ণনা পেশ করেছেন যে কোনো নামাজি নামাজ পড়ার সময় তার টুপি যদি পড়ে যায়, একবার আবার তুলে মাথায় দিতে পারবে, এক হাতে, দুই হাতে না। মুসল্লি দুই হাতে নামাজ অবস্থায় দুই হাত ব্যবহার করে কোনো কাজ করলে এটাকে আমলে কসির বলে। অর্থাৎ যেই কাজটা করার কারণে অন্য কেউ এইটা মনে করবে যে লোকটা নামাজে নেই, এই ধরনের কাজকে আমলে কসির বলে। তাহলে টুপি পরে গেলে একবার এটা আবার তুলে মাথায় দেওয়ার বিধান বর্ণনা করেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফে। সুতরাং কোনো বিষয়কে হালকা করে দেখার কোনো সুযোগ নেই। এই হালকা করে দেখার যে চিন্তাটা, এটা শয়তানের পক্ষ থেকে আসে। আর হালকা করতে করতে আপনাকে আজকে একটু ছোটটা, আরেকদিন বড়টা পর্যন্ত আমাদের থেকে চলে যাবে। যেমন আজকে বর্তমানে প্রাপ্তবয়স্ক তরুণরা হাফ প্যান্ট পরে পরে ঘরে ঘরে নয়, শুধু বাইরেও চলাচল করতেছে। অথচ আমাদের দেশে কাপড়ের কোনো সমস্যা নেই। এটা কি?
এটা হচ্ছে যে মুসলমানের যে বেশভূষা হচ্ছে অত্যন্ত সাবলীল, শালীনতাপূর্ণ, সেটা থেকে আস্তে আস্তে সরানোর জন্য একটু উপরে তুলল, কি থ্রি কোয়ার্টার না কত করলো, এইভাবে করতে করতে হাফ প্যান্ট বানিয়ে ফেললে তাহলে অবস্থাটা কি হলো? অনেক সময় অনেক ঘরে গিয়ে লজ্জা লাগে যে একজন যুবক বয়স্ক মুরব্বীদের সামনে হাফ প্যান্ট পরে সোফায় পায়ের উপর পা দিয়ে বসে আছে। ইসলাম যে লেবাস পোশাক, ঢিলে ঢালা পোশাককে ইসলাম পছন্দ করেছে। আপনি কিছু পরলেন ঠিক আছে, কিন্তু যেটার কারণে আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যদি প্রকাশ পেয়ে যায়, এটা পরা না পরার সমান। যে কি স্কিন ফিট যে কাপড় চোপড় একেবারে স্কিনের সাথে লাগানো, এগুলো ইসলামী লেবাস নয়। আমি নামাজ পড়তে আসছি, আমি প্যান্ট বা পায়জামা পরলাম আর একটা গেঞ্জি পরলাম। যখন রুকু সেজদাতে যাচ্ছি তো গেঞ্জি যাচ্ছে উপরের দিকে, প্যান্ট যাচ্ছে নিচের দিকে। এখানে যদি আপনার সতর খুলে যায় তো আপনার নামাজ। এই জন্য ইসলামী পোশাক আশাক দেখেন এগুলো ঢিলে ঢালা, যাতে এভাবে কোনো সতর উন্মুক্ত হয়ে যাওয়ার পরিস্থিতি না হয়। আপনার এটা 2-4-5 বছরের ছেলে মেয়েদের জন্য কোনো মতে সারে, এই জন্য একেবারে না পড়ানোর অভ্যাস করাই ভালো। পোশাক আশাক আপনার মধ্যে আপনার মানসিকতার উপর একটা প্রভাব বিস্তার করে। যেমন আপনি পরিষ্কার সাদা কাপড়, সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি, অন্য কালার না জায়েজ বলতেছি না, জায়েজ আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য, সবার জন্য বিভিন্ন কালারের কাপড় চোপড় পরিধান করেছেন, কিন্তু সবচেয়ে শ্রেষ্ঠ সাদা। এটাকে আহাব্বুল আলওয়ান ইলাল্লাহি ওয়া ইলা রাসূলিহি বলা হয়েছে। ইমাম হাফেজ আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ আল মারুফ বিইবনে আবিদ দুনিয়া, জলিলুল কদর মুহাদ্দিস, উনি ওনার মওসুয়ার মধ্যে এই ধরনের রেওয়ায়ত এনেছেন যে সাদা কাপড়, সাদা কালার আহাব্বুল আলওয়ান ইলাল্লাহ ও ইলা রাসূলিহি, আল্লাহ এবং রসুলের কাছে সবচেয়ে পছন্দ।
তো মোহতারাম হাজিরিন, এই যে বিষয়গুলো আমরা শুধু প্রশ্ন, এটা কি ফরজ নাকি, এটা ওয়াজিব নাকি, কিন্তু সতরের বিষয় এটা তো আর সেরকম না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শালীনতার সর্বোচ্চ শিক্ষা যেটা দিয়েছেন এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য সুনানে ইবনে মাজাহ শরীফে বর্ণিত আছে, রসুল পাক বলছেন, মা কিলা মিন কাউলিন হাসানিন ফানা কুলতুহু, যত ভালো কথা বলা হয়েছে সেটা আমি বলেছি। সে ভালো কথাগুলো ধারণ করা এবং বাস্তবায়ন করা এটাই হচ্ছে ইমানদারের সফলতার চাবিকাঠি। আমরা এটা ফরজ নাকি, ওটা ওয়াজিব নাকি, এগুলো বলে বলে দ্বীনের বিষয়গুলোকে হালকা করে দিচ্ছি। বরং সাহাবা কেরাম এদিকে দেখতেন না, ওনারা দেখতেন রসুলে পাক কি করেছেন, বাস আমি সেটা করব। কারণ উনি যখন আল্লাহর প্রিয়, সবচেয়ে প্রিয়, উনি যখন মাহবুব, ওনার সমস্ত চাল চলন, বেশভূষা, হারাকাত সাকানাত, ওনার নড়াচড়া সবকিছু আল্লাহর কাছে প্রিয়। সেজন্য সাহাবা কেরাম এটা মানাচ্ছে কি মানাচ্ছে না, মানুষ কি বলবে, এইসব দেখতেন না, ওনারা সেটাই অনুসরণ করতেন। সুবহানাল্লাহ। তো এর বিপরীত চিন্তা আসা এটা হচ্ছে শয়তানের পদাঙ্ক। আল্লাহ বলছেন, ওলা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক সমূহ। শয়তান বলছে একজন, পদাঙ্ক বলছে অনেক। তার মানে হচ্ছে শয়তান মানুষ বেঁধে কৌশল করে। যিনি নামাজ পড়তেছেন তাকে কিভাবে গোমরা করবে, এই ক্ষেত্রে একটা কৌশল। যিনি পড়তেছেন না তাকে কিভাবে আর না পড়তে যায় মতো, না পড়ে মতো বলবে, ভাই পুরা জীবন ফরজ না, 2-4 বছর পরে লাভ কি, যা হবার হবে। শয়তানের বিভিন্ন কৌশল। আল্লাহ বলছেন খবরদার, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, যে নিশ্চয় সে শয়তান তোমাদের স্পষ্ট শত্রু। অথচ আমরা শয়তানকে দেখি না, স্পষ্ট কেমনে হলো? তাহলে ইমানদারকে বুঝতে হবে যে কাজটি আল্লাহ রসুল পছন্দ করেন না, এটা যখন আপনার জানা থাকবে, এর বিপরীতটা যখন পছন্দ হতে থাকবে, তখন বুঝতে হবে আমি শয়তানের ফাঁদে পা দিচ্ছি। তো কেউ যদি বলে আমাদেরকে করতেও বললেন, আবার শয়তানও একটা লাগাই দিলেন, আমরা কয়দিক করব, যে এটাই তো মানুষের শ্রেষ্ঠত্ব, যে অনেকগুলো ছাত্রের মধ্যে পরীক্ষায় এক নম্বর হওয়া, আর ক্লাসে আসেও একজন, তো তার রোল নম্বর এক না হয়ে কি হবে? ছাত্রই একজন, রোল কত এক। মানুষ তো মনে করছে অনেকগুলো ছাত্রের মধ্যে সে এক হয়েছে, পরে জানা গেল যে না, ছাত্র আছেই মাত্র একজন। এই রোল নম্বর এক হওয়ার কোনো দাম নাই। 100 জন 500 জনের মধ্যে যিনি এক নম্বর হতে পারবেন, তিনি প্রতিযোগিতা করে এসেছেন। ইনসানকে আল্লাহ মানুষকে এইসব বিপরীতমুখী চরিত্র দিয়ে পরীক্ষা করে নিচ্ছেন যে আমারটাকে কিভাবে পছন্দ করে। সেজন্য উর্দু কবি দাগ বলেছেন, फरिश्तों से बेहतर है इंसान बनना, फरिश्तों से बेहतर है इंसान बनना, मगर उसमें पड़ती है मेहनत ज्यादा। ফেরেশতার চেয়ে অনেক উত্তম মানুষের মতো মানুষ হতে পারা, কিন্তু এতে অনেক কষ্ট আছে। মগর উসমে পড়তি হ্যাঁ মেহনত জিয়াদা। রসুল পাক বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি। তোমরা পরিপূর্ণ ইমানদার ততক্ষণ হবে না যতক্ষণ আমি রসুল যা নিয়ে এসেছি এটার তোমার প্রবৃত্তি, ইচ্ছা, এটার যতক্ষণ অনুগত হবে না। তোমার ইচ্ছা, তোমার যে আগ্রহ, এগুলো সব আমি রসুলের আনিত আদর্শের অনুগত হলে তুমি মুমিনে কামেল। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে জীবনে সেইগুলো জেনে অনুশীলন করার তৌফিক দান করুন এবং নিজের পরিবার পরিজন ছেলে মেয়েদেরকে সে আদর্শ উজ্জীবিত করার তৌফিক দান করুন। এই চিন্তা যেন মাথা থেকে, এটা তো ফরজ না, এটা তো এই না, এটা তো ওই না, এগুলো বলে বলে আমরা সময় অথচ চলে যাচ্ছে। আল্লাহর সচেতন বান্দাগণ বলছেন, কোনো মানুষ তার সম্পদ কমে গেলে খুব দুঃখিত, জমি জমি কমে গেলে দুঃখিত, কোনো কিছু কমে গেলেই দুঃখিত। কিন্তু আরেকটা জিনিস প্রতিনিয়ত কমতেছে, এটার ব্যাপারে কোনো দুঃখ নেই। এটা কি? হায়াত। আমাদের জীবন প্রতি মুহূর্তে শুধু কমতেছে, এটার ব্যাপারে কারোর মধ্যে কোনো অস্থিরতা নাই। এটা যার দৃষ্টিতে থাকবে তিনি আজে বাজে উল্টা সিধা এই পথে উল্টো পথে কোনো মতে চলবেন না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।